তো ছিল ষোলো কোটি, এখন জনসংখ্যা কত বাংলাদেশে? কত? হ্যাঁ, উনিশ কোটি বা বিশ কোটি প্রায়। আচ্ছা, জনসংখ্যা বাড়লো কেবল মানুষ। ছোট্ট একটা কথা মনে হয়েছে, বলবো নাকি?
বলেন।
এখন তো ডিজিটাল জামানা, কত কত শত পদ্ধতি। আগে তো বাড়ি বাড়ি পরিবার পরিকল্পনা ঘুরতো না বাবা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি বাড়ি গিয়ে স্লোগান দিত কি, দুইটার বেশি সন্তান নয়, একটা হইলেই ভালো হয়।
বেশি ভালো,
কি মনে আছে না মায়েরা, দাদিরা? আমাদের আমাদের সময় তো আর এখন নাই। আগে যে যে বলতো কি, দুইটার বেশি সন্তান নয়, একটা হইলেই ভালো হয়।
ভালো হয়।
তো এরকম পরিবার পরিকল্পনার এক লোক, তারা গেছে হচ্ছে এক বাড়িতে, যায় দেখে মাশাল্লাহ,
দশ বারো জন আছে আর কি।
হ্যাঁ, ডাইনে একজন, বামে একজন, সামনে একজন, পিছে একজন, কোনায় একজন, কোনায়। মানে হে আর এহেনে পরিবার পরিকল্পনার কি কাম করব, কাম তো নাই। কয় বাবা তোমরা আও, তোমরা কয়জন? একটা খুব টেট না, বড় আর কি, এটা চাই রয়েছে মাইজ যা ডইল আরো বেশি টেট না, এটা কয় খারণ বালিশ গন তৈব। বালিশ গুলা দেখে আল্লাহর রহমতে তো এগারো জন গইনা হারছে। অন কয় হ ফুটবল টিম একটা আর একটা কয় চলে নেবে, তার কোনো কিছু কয়ে লাভ নাই, কাম যা সারার তাগি সেরে লিছে। আগে এরকম ছিল, যেমন আমার দাদার যিনি ছোট ভাই, ওনার ঘরেই হচ্ছে আমার চাচারা হচ্ছে বারো জন, তারপরে কন্যা সন্তান আছে পাঁচজন, এরকম ছিল আগে, এত সচরাচর এরকম ছিল না। তো এখন ওই পরিবার পরিকল্পনার লোক কয় আরে খারান আপনি টাইম নেন না, লয়ে যাবেন যাইবেন, কোনো দুঃখ নেই, একটা কথা জিগায় যাই। অনই টেটনা যে এটা জিগাইতেছে, কাই বাবা তোমরা যে যে এত ভাই বোন, এদের তো দেখভালের লোকজনের দরকার হয়, খাওয়া খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, তোমার বাপে করে কি, তোমার বাবাই কি করে? কয় আমার বাবাই কি করে বোঝেন না, আমার বাবা এই করে। কয় আমার বাবা এই করে, আমার বাবার আর গায়ে দেয় কোনো কাম নাই, বাবার কামটা কি এটা বোঝেন না।
হ্যাঁ, বাবা জনসংখ্যা বাড়ায়
জনসংখ্যাই বাড়লো, বেড়ে গেলাম, কিন্তু মানুষ হইতে পারলাম না।
না।
শুধু আনলাম আর আনলাম, বাবাই বাইলো, দাদাই বাইলো, দাদার পরে নাতি বাইলো, নাতির পরে পুতি বাইলো, পুতির পরে ছাতি, ছাতির ঘরে লাডি, খালি অনন্তকাল পরে বাইতেছে আর বাইতেছে, ঠেলা জালি শেষ হয় না। জনসংখ্যা বাড়লো, কেবল মানুষ বাড়লো না। শিক্ষার জামানায় মোদের শিক্ষা না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না। শিক্ষারও জামানায় মোদের শিক্ষা হইল, কিছু কিছু শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি। মাস্টার জীবির মাস্টারি আজ হইল পেশা ভিত্তি। বাল্য শিক্ষা আদর্শ লিপি আদর্শ হইল না, বাল্য শিক্ষা আদর্শ লিপি আদর্শ হইল না।
আরে আহা,
অসৎ সঙ্গ ত্যাগ করো ছিল ঈশ্বরের বন্ধনা। তোমার বাল্য শিক্ষা আদর্শ লিপি আদর্শ হইল না, অসৎ সঙ্গ ত্যাগ করো ছিল ঈশ্বরের বন্ধনা। তোমার বাবাই দিছে স্কুলেতে ছেলে হবে খাঁটি, বাবাই দিছে স্কুলেতে ছেলে হবে খাঁটি। থ্রি ফোরে পাশ করিয়া লেখে প্রেমের চিঠি, ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বৈসারিয়া রাজনীতিতে ধরি স্লোগান। ভার্সিটি শুনি বিশ্ববিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম সাইরা দিয়া ধরেছি পিস্তল। এখন শিক্ষা দীক্ষা সব রসাতল,
শিক্ষা দীক্ষা সব রসাতল,
শিক্ষা দীক্ষা সব রসাতল, শিক্ষা দীক্ষা সব রসাতল, অতলে সব পড়েছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
আয় মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত দিছে মাথায় বাড়ি। দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত দিছে মাথায় বাড়ি। ওরে ফক্করবাজি ত্রাসবাজি হাইজাক রাহাজানি, যৌতুকের বলি দানে মরছে কত প্রাণী। ফক্করবাজি ত্রাসবাজি হাইজাক রাহাজানি, যৌতুকের বলি দানে মরছে কত প্রাণী। কেউ শোনে না কারো কথা, যার যার মতে মত, কারো প্রতি নাই আজকাল কারো মোহাব্বত। ওরে কেউ শোনে না কারো কথা, বাবা শোনে না মায়ের কথা, ভাই শোনে না বোনের কথা, গুরু শোনে না ভক্তের কথা, যার যার মতই মত, কারো প্রতি নাই আজকাল কারো মোহাব্বত। ওরে মুন্সি মৌলবি কিছু ফাজেল মাওলানা, গায়ক ও গায়িকা কিছুই কথায় ষোলো আনা। মুন্সি মৌলবি কিছু ফাজেল মাওলানা, গায়ক গায়িকা কিছুই কথায় ষোলো আনা। ও আজ কিংবা গান বাজে,
ওরে ওয়াজ কিংবা গান বাজে না,
ও আজ কিংবা গান বাজে না, ও আজ কিংবা গান বাজে না, পেট নীতিতেই চলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে।
ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
একদিন ঘটনাক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি কথা বলে ছোট বড় নোটে।
একদিন ঘটনাক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি কথা বলে ছোট বড় নোটে, বড় নোটে বড় কথা ছোট নোটে কম, মক্কেলো বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। বড় নোটে কয় বড় কথা ছোট নোটে কম, মক্কেলো বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। ওরে প্যাজ দিয়া ধইরা রাখে কোটের দুবাই, সুযোগ খোঁজে নোট নিতে খাটি জুবাই। ওরে মোহরি মুক্তার হইতে কিছু কিছু উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেনেছে নাম্বার। মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেনেছে না। এবার ন্যায় নীতির আচার বিচার,
ন্যায় নীতি আচার বিচার,
ন্যায় নীতির আচার বিচার, ন্যায় নীতির আচার বিচার, ওরে সরকার আবুলে কয় উঠেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
আরে ও মমি, বলি মমিন ভাই, ও মমিন ভাই নাই বেলা নাই,
ও মমিন ভাই নাই বেলা নাই,
ও মমিন ভাই আর নাই বেলা নাই, কেয়ামতের কাল এসেছে মমিন ভাই, আখেরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলে।
আজা।